মা গো, মা গো, মা, মা। চল মন বেড়াতে যাবি সুদূর সেই ব্রহ্মধামে, চল মন বেড়াতে যাবি সুদূর সেই ব্রহ্মধামে। দেখবি কত ভোগ বাসনা, দেখবি কত ভোগ বাসনা, পুড়ছে সেথা চিতার আগুনে। সুদূরের সেই ব্রহ্মধামে চল মন বেড়াতে যাবি। ডুব দেখি মন তারা বলে হৃদি পদ্মের অথৈ জলে, ডুব দেখি মন তারা বলে হৃদি পদ্মের অথৈ জলে। ছয়রিপুরে দিয়ে ফাঁকি, ছয়রিপুরে দিয়ে ফাঁকি, বসে দেখি মন তারার ধ্যানে। সুদূরের সেই ব্রহ্মধামে চল মন বেড়াতে যাবি। সম্বল করে মায়ের নাম কাটুক রে তোর দিবস জাম, পান করিলে নামের সুধা পূর্ণ যে হয় মনস্কাম। ভোগের সুখে মত্ত হয়ে সময় বৃথা গেল বয়ে, ভোগের সুখে মত্ত হয়ে সময় বৃথা গেল বয়ে। অসময়ে আধার হলো, অসময়ে আধার হলো, রবির দেখা নাই গগনে। সুদূরের সেই ব্রহ্মধামে চল মন বেড়াতে যাবি। শেষের সেদিন আসবে যবে, কেই বা তোর সঙ্গী হবে। শেষের সেদিন আসবে যবে, কেই বা তোর সঙ্গী হবে। তারা নামি সাথে যাবে, তারা নামি সাথে যাবে, এই আশাতে বুক বেঁধে নে সুদূরের সেই ব্রহ্মধামে। চল মন বেড়াতে যাবি।